মামা, দুনিয়ার মধ্যে যাই করো, বক্কা চক্কা যাই করো, টিয়া কামাও, টিয়া হইলো দুনিয়ার মধ্যে সব কিছু। টিয়া নাই তোমার কিছুই নাই, বুঝো নাই? তুমি মনে করো না যে হেতিকে হিসে গুঁড়ো, হেতিকে হিসে টাঙ্কি টুঙ্কি মারো, মনে করো আম্মার পকেটতন, আব্বার পকেটতন টিয়া চুরি করি নি, হেতি কইছে, হেতির মোবাইলে রিচার্জ করি দাও, ওনার লাগে দৌড় দিয়ে যায়, হেতির মোবাইলে রিচার্জ করি দিছো, নাইলে তোমার পকেটতন টিয়া নাই, আর আব্বার পকেটত টিয়া নাই, আম্মার পকেটত টিয়া নাই, আর একজনের গাছের সুয়ারি, ওই তো সুয়ারি, সুয়ারি হাক না, সুয়ারি চুরি করি নি, হেতির মোবাইলে রিচার্জ করি দিছে। এগিন করি কোনো লাভ হইতো না। দিন শেষে মনে করেন আর শারমিনের মতন, হ্যাঁ, সব কিছু করবা, এতে করে ফুচকা খাওয়াইবা, তোমার মনে করো না যে ঝালমুড়ি খাওয়াইবা, এই যে কি জিনিস চিপস, চকলেট, এরপরে চটপটি খাওয়াইবা। দিন শেষে কিতা হইব? ওই যে টাকলা হালা, হুইসা হালা বেড়া আছে না, হিগাতন বিয়া দিয়ে দিব আব্বা আম্মা ধরি। তারপরে মনে করো না যে হেতি কইব দিন শেষে, 5 বছরের সম্পর্ক হোক আর 10 বছরের সম্পর্ক হোক, হেতি কইব, আঁই পরিস্থিতির শিকার, বুঝনি? আর যদি তোমার টিয়া থাকে, তুমি টিয়া ইনকাম করো, বস্তা বস্তা টিয়া, হেতি আস্তে রূপে এন্দার বিয়াতে দিন তারিখ হালাইব আব্বা আম্মা, হেতি ফোন করি কইব, "এই গো, এইও, তোমার ছাড়া আঁই বাঁচতাম না, তুমি হুন্ডা লই আইও, আঁই তোমার লগে এন্দা বাগি চলি যাই আমি, বুঝনি? আর দিন শেষে আঁই যে বুদ্ধিটা দিতে গেছি, বিতর্কতভাবে আঁই আকামা, আঁই বাদাইম্মা, শারমিনের বাহে যে আঁরে কইছে যে আকামা বাদাইম্মা, ভুল কয় নাই। আঁই দিন শেষে আকামা বাদাইম্মা, এ কারণে আঁরে ছাড়ি চলি গেছে হেতি। এখন টাকলা আলা, হুইসা আলা বেটার টিয়া, মোটা মোটা টিয়া খায়। এখন মনে হয় লাগে যে iPhone 16, 17 Pro Max হেতি কিনি দিছে। হেতি সুখের কোহাল। আঁর ঘর আইলে কি হইতো? খালি ডাইল আর আলুর ভর্তা বানাইতে বানাইতে হেতির জীবনটা যাইতো। এক কথা ভালো হইছে।